এটা করলে না, এটা করলে এটাই বলো।
এইটা এটা এটা একটা চমৎকার জায়গা, আড়াই কাঠার জায়গা, ঠিক আছে? দারুন নাজাত মাদ্রাসার কাছাকাছি, ঢাকা দক্ষিণ সিটির 67 নম্বর ওয়ার্ড। প্রতি কাঠা হচ্ছে এটা 45 করে, 45 লাখ টাকা কাঠা। এটা পুরাপুরি একটা আবাসিক এলাকা। যান, 12 ফিটের রাস্তা আছে। এটা সানারপাড়ের খুব কাছাকাছি, মৌচাক কাছাকাছি, পুরোপুরি একটা আবাসিক এলাকা। হ্যাঁ, আড়াই কাঠা, প্রতি কাঠা 45 লাখ টাকা। দামাদামির কোনো সুযোগ নেই। যাদের দামে লোকেশনে পছন্দ হবে দয়া করে তারাই ফোন দিবেন। ভিডিও দেখা লোকেশন সম্পর্কে আইডিয়া নিয়ে, দাম আইডিয়া নিয়ে 90% পছন্দ হলে ফিজিক্যালি দেখতে আসবেন। সব হাইরাইজ বিল্ডিং হয়ে যাচ্ছে এদিকে। লোকেশনটা আমি আবার বলি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 67 নাম্বার ওয়ার্ডের, এটা পূর্ব বক্সনগর, পূর্ব বক্সনগরের দারুন নাজাত মাদ্রাসার খুব কাছাকাছি, ঠিক আছে? নিমাই কাছারির খুব কাছাকাছি, পুরোপুরি একটা আবাসিক এলাকা। জায়গার পজিশনটা চমৎকার। এদিকে ভাড়ার চাহিদা খুব বেশি।